আপনি যদি পুরাতন কিংবা নতুন ভোটার হয়ে থাকেন আর smart card যদি এখনো পর্যন্ত রিসিভ না করে থাকেন, কিভাবে একদিনের মধ্যে আপনার স্মার্ট কার্ডটা আপনি পেতে পারেন, এটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। স্মার্ট কার্ড পাওয়ার জন্য কিছু প্রসেসের মাধ্যমে কিন্তু আমাদেরকে এটা রিসিভ করতে হবে। তো সর্বপ্রথমে আমরা অনলাইন থেকে চেক করে নিব যে অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত আমাদের স্মার্ট কার্ডটা জেনারেট হয়েছে কিনা। কারণ আপনি ভোটার হওয়ার পরে স্মার্ট কার্ডটা জেনারেট হবে বা স্মার্ট কার্ডটা তৈরি করবে, তারপরে কিন্তু আপনার উপজেলায় স্মার্ট কার্ডটা পাঠাবে, এরপরে আপনাকে উপজেলায় গিয়ে সেটা রিসিভ করতে হবে। তবে উপজেলায় যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি আপনার স্মার্ট কার্ড পাবেন না। এর জন্য অনলাইনে আপনাকে চেক করে নিতে হবে যে আপনার স্মার্ট কার্ডটা হয়েছে কিনা বা স্মার্ট কার্ডটা হইলে এখনো কি পর্যায়ে আছে। তো এটা চেক করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আপনি যদি পিসি ইউজার হন তাহলে গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স বা অন্যান্য ব্রাউজার ব্যবহার করতে পারেন। আর যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে গুগল ক্রোমটা কিন্তু আপনার মোবাইলে ডিফল্টভাবে দেওয়া আছে, সেখান থেকে গুগল ক্রোম ব্যবহার করবেন। তো এখানে গিয়ে জাস্ট গুগলে লিখে দিবেন NIDW লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু প্রথমেই এই ওয়েবসাইটটি চলে আসবে, nidw.gov.bd। এই ওয়েবসাইটটিতে এখান থেকে প্রবেশ করবেন। এখান থেকে প্রবেশ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনি এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন বাম পাশে লেখা আছে NID সার্ভিস এবং 2 নম্বর যে অপশনটি আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, জাস্ট এই অপশনটিতে ট্যাপ করবেন। তো এখান থেকে আমরা জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বার দিয়ে কিন্তু স্ট্যাটাসটা দেখতে পারি। তো একটা বিষয় হচ্ছে যারা পুরাতন ভোটার আছেন, অর্থাৎ যাদের ভোটার আইডি কার্ডের মধ্যে 13 সংখ্যার NID কার্ডের নাম্বার দেওয়া আছে, তাদেরকে কিন্তু অবশ্যই 17 সংখ্যা ব্যবহার করে এখান থেকে এটা যাচাই করতে হবে। আর যারা ফর্ম নাম্বার ব্যবহার করবেন, ফর্ম নাম্বারের পূর্বে অবশ্যই NIDFN এই অপশনটি ব্যবহার করতে হবে। এলাকাটি ব্যবহার করে এরপরে আপনার ফর্ম নাম্বারটা ব্যবহার করবেন। ওকে, আর অনেক ফর্ম নাম্বারেই কিন্তু NIDFN লেখা আছে, যাদের লেখা নাই তারা NIDFN ব্যবহার করে এরপরে হচ্ছে জন্ম তারিখ দিয়ে ট্রাই করবেন। এবং NIDFN ছাড়াও আপনি চাইলে ট্রাই করতে পারেন। যাদেরগুলো NIDFN ছাড়া আসে না তারা NIDFN ব্যবহার করে এখান থেকে চেক করবেন। সাবমিট অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাস চলে আসবে। যদি দেখেন যে এরকম ডিটেল স্ট্যাটাস আসছে, তাহলে সর্বপ্রথমে আপনি মনে করতে পারেন আপনার স্মার্ট কার্ডটা অলরেডি জেনারেট হয়ে গেছে এবং জায়গা মতো পৌঁছে গেছে। এখন কোন জায়গা থেকে আপনি এটাকে কালেক্ট করবেন সেই বিষয়গুলো কিন্তু এখানে লেখা আছে। দেখুন স্ট্যাটাস এখানে লেখা আছে কমপ্লিট এবং বক্স আইডি একটা নিচে দেওয়া আছে, কম্পাউন্ড আইডি একটা দেওয়া আছে। এখন এটা কোন জায়গায় থেকে হচ্ছে আমরা এটাকে কালেক্ট করব সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া আছে, ডিস্ট্রিক্ট, উপজেলা, ভোটার এরিয়া এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস। এই কন্ট্রাক্ট অ্যাড্রেসেই হচ্ছে আপনার মূলত যোগাযোগ করতে হবে যে আপনি কোন জায়গায় কন্ট্রাক্ট করে আপনার স্মার্ট কার্ডটা সংগ্রহ করতে পারবেন। দেখুন কন্ট্রাক্ট অ্যাড্রেসে যেই ইসি অফিস, অর্থাৎ যেই নির্বাচন কমিশনের নাম এখানে লেখা থাকবে, সেই নির্বাচন কমিশন অফিসে এই পেজটাকে প্রিন্ট করে আপনি সাথে করে নিয়ে যাবেন। নিয়ে গেলেই কিন্তু তারা আপনাকে খুব সহজে অল্প সময়ের ভিতরে কিন্তু তারা বক্স আইডি এবং কম্পাউন্ড আইডি খুঁজে বের করে আপনাকে আপনার স্মার্ট কার্ডটা প্রদান করবে।
আরেকটা বিষয় হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় স্মার্ট কার্ড স্ট্যাটাস এখানে কোনো তথ্য পাওয়া যায়নি এরকম লেখা আসে। তাহলে আপনার বুঝে নিতে হবে এখনো পর্যন্ত হেড অফিস থেকে আপনার কার্ডটাকে স্মার্ট কার্ডে জেনারেট করা হয়নি। আপনি যেই কার্ডটা সংগ্রহ করেছেন, অর্থাৎ যেই লেমিনেশন কার্ডটা সংগ্রহ করেছেন, সেই কার্ডটা দিয়েই ইতিমধ্যে কাজ চালাতে হবে এবং যতক্ষণ পর্যন্ত আপনার স্মার্ট কার্ডটা জেনারেট না হবে ততক্ষণ পর্যন্ত সেই কার্ডটাই আপনি ব্যবহার করতে পারবেন। তো সেটা নিয়েও নিরাশ হওয়ার কোনো ধরনের কারণ নেই। তো আপনি চাইলে কিন্তু আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাস এভাবে করে চেক করে খুব সহজে কিন্তু উপজেলায় গিয়ে একদিনের মধ্যেই স্মার্ট কার্ডটা সংগ্রহ করে ফেলতে পারেন। সর্বশেষ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যদি আমাদের চ্যানেলটিতে কোনো নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।